যুক্তরাষ্ট্রে তিন দফা নেগোসিয়েশন এর পরে যে আমরা পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশে নিয়ে আসা হলো, এতে করে রপ্তানিকারকরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। কারণ আমাদের একটা ভয় ছিল যে সমস্ত দেশের সঙ্গে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে বাজারের জন্য প্রতিযোগিতা করি, তাদের শুল্কের হার যদি আমাদের থেকে কম হয়ে যায় তাহলে প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা পিছিয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে সমস্ত দেশের সঙ্গে আমরা প্রতিযোগিতা করি মার্কিন যুক্তরাষ্ট্রের শেয়ার অফ the পাইয়ের জন্য, সেখানে মোটামুটি কাছাকাছি ধরনের শুল্কই এখন পর্যন্ত আরোপিত আছে। তবু অনেক দেশ কিন্তু দ্বিতীয় রাউন্ড নেগোসিয়েশন করেছে, হয়তো তাদের আরেক রাউন্ডের সুযোগ থাকবে, সেখানে হয়তো আরও কিছু সম্ভাবনা থাকতে পারে তাদের। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি মনে করি এই ক্ষেত্রে অবশ্যই আমাদের বাংলাদেশ টিম যারা নেগোসিয়েশন করেছেন তারা কৃতিত্বের দাবিদার। এখানে আমাদের ডক্টর খলিলুর রহমান সাহেব, তারপর আমাদের শেখ বশিরউদ্দিন সাহেব এবং সঙ্গে যারা ছিলেন মন্ত্রণালয়ের সমস্ত যারা সঙ্গে কর্মকর্তারা ছিলেন, সবাইকে আমাদের তৈরি পোশাক শিল্পের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের জন্য এই নেগোসিয়েশনটা করে দেওয়ার জন্য। তবে আমাদের যে আমরা খুব কমপ্লেসেন্ট হয়ে গেলে আমাদের চলবে না। আমাদের কে আমাদের যে সমস্ত স্ট্রেংথগুলো আছে, বিশেষ করে দুই হাজার তেরো সালের পরে আমাদের শিল্পে যে ধরনের একটা বলা যায় যে একটা রেভলিউশনই হয়েছে সেফটির পার্সপেক্টিভ থেকে, সাস্টেনেবিলিটি পার্সপেক্টিভ থেকে, আমরা গর্ব করে যে আমাদের এতগুলো লিড সার্টিফাইড ফ্যাক্টরি আছে সেটা বলি, এবং অন্যান্য যে সমস্ত ক্ষেত্রে even workers rights and other ইস্যুজে আমাদের যে অগ্রগতি হয়েছে সেটাকে আমাদের বিশ্বের বাজারে তুলে ধরতে হবে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে যে সমস্ত ক্রেতাগণ আছেন তাদের সঙ্গে আমাদের ওয়ান টু ওয়ান রিলেশনশিপটা বি টু বি লেভেলে আরও অনেক বাড়াতে হবে। এবং এইসব বিষয়গুলো যদি আমরা তুলে ধরতে পারি, আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের যে বর্তমান রপ্তানি আছে সেটা আরও বৃদ্ধি করা সম্ভব। তবে এক্ষেত্রে কিছু কাজ আমাদের বিজিএমইএর পক্ষ থেকেও করতে হবে এবং সামষ্টিকগতভাবে প্রাইভেট সেক্টর এবং সরকার সকলকে মিলেই একসঙ্গে এই জায়গাটায় আমাদের একটু ফোকাস করতে হবে এই সাফল্যের উপর ভিত্তি করে। আগামী দিনগুলোতে তৈরি পোশাক শিল্পের জন্য, বিশেষ করে বাংলাদেশের জন্য যে চ্যালেঞ্জটা, সেটা আমি মনে করি যে আমাদের এখনও কিন্তু প্রচুর পরিমাণ ওভার ডিপেন্ডেন্স আছে কটন বেসড ফ্যাব্রিকের উপর। আমরা দেখছি যে সামগ্রিকভাবে বিশ্বে ম্যানমেড ফাইবারের উপর একটা এমফেসিস আসছে এবং ওই ধরনের র মেটেরিয়ালে আমাদের কিছুটা দুর্বলতা এখনও আছে, কারণ আমরা এক নম্বর হচ্ছে আমাদের এখানে সেই ম্যাটেরিয়াল তৈরি করার জন্য যে পরিমাণ পর্যাপ্ত ব্যাকওয়ার্ড লিঙ্কেজের প্রয়োজন সেটা আমরা এখনও তৈরি করতে পারিনি। তো এই ক্ষেত্রে আমাদের বিনিয়োগ করতে হবে যেন আমরা এমএমএফ ফ্যাব্রিক তৈরি করতে পারি। এছাড়াও আমাদের যে প্রযুক্তিগত উৎকর্ষতা সেক্ষেত্রেও আমাদের কিছু মনোনিবেশ করতে হবে। বিশেষ করে এখন প্রচুর পরিমাণে টেকনোলজিক্যাল ইনোভেশন হয়েছে, যেটা যেটা ব্যবহার করলে পণ্যের গুণগত মান এর উৎকর্ষতা আরও বেশি সাধন করা সম্ভব। সেই জায়গায় আমাদের কনসেন্ট্রেট করতে হবে। ইনোভেশনটা আমাদের জন্য খুবই জরুরি এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টও আমাদের জন্য খুবই জরুরি, কারণ শুধুমাত্র যে একটা বা সস্তা শ্রমের ডেস্টিনেশন হিসেবে যে আমরা টিকে থাকতে পারবো সেটা না, এটার সঙ্গে আনুষঙ্গিক আনুষঙ্গিকভাবে অন্যান্য ফ্যাক্টরগুলো কিন্তু ভবিষ্যতে কাজ করবে, যেগুলোর বিষয়ে আমাদের খুবই একটা প্ল্যান্ড ওয়েতে আমাদের এগোনো উচিত, যাতে করে এই যে আমাদের একটা লক্ষ্য ছিল যে একশো বিলিয়ন ডলারে নিয়ে যাব একটা সময়, সেই লক্ষ্যের জন্য আমরা থাকি। এবং মোট কথা হচ্ছে আমাদের এই শিল্পটাকে সাস্টেইন করতে হবে, কারণ এখন পর্যন্ত আমরা কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি important in terms of export earnings. আপনি যদি এমপ্লয়মেন্টও দেখেন এবং উইমেন এম্পাওয়ারমেন্ট দেখেন, সব জায়গা থেকে বিচার করলে কিন্তু এই শিল্পটাই কিন্তু আমাদের ইকোনমির one of the key foundation. সুতরাং এই জায়গাতে আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন এবং সেই হিসেবে আমাদের ভবিষ্যতের যে কর্মপরিকল্পনাগুলো আছে, স্ট্র্যাটেজিক প্ল্যানগুলো যেগুলো আছে, সেগুলো আমাদের নেওয়া প্রয়োজন।